আসসালামু আলাইকুম। আপনারা যে আমার এই ছোট্ট চেম্বারটা দেখতে পাচ্ছেন, এই চেম্বারে আমি আমার বাড়ির চাহিদা পূরণের জন্য যা মাছ প্রয়োজন সেটা আমি চাষ করে থাকি। আপনারা ভালোভাবে লক্ষ্য করুন, চেম্বারটা খুব একটা বড়ও না, বেশ মাঝারি সাইজের একটা ছোট্ট চেম্বার। আপনি চাইলে আপনার বাড়িতে এই ধরনের একটা চেম্বার তৈরি করতে পারেন। এবং এর মধ্যে বিশ্বাস করবেন না, প্রায় 50টার মতো মাছ আছে বিভিন্ন ধরনের। এর মধ্যে আপনার তেলাপিয়া মাছ আছে, তারপরে যেটা আমাদের এলাকাতে চ্যাং মাছ বা লাটা মাছ বলে সেটা আছে, তারপরে আপনার একটা মাছ আছে যেটাকে ফলি মাছ বলে সেটা আছে, তারপর কিছু পুঁটি মাছ আছে। তারপর আমার ইচ্ছা আছে এর মধ্যে কিছু জিওল মাছ ছাড়ার। তো জিওল মাছ যেহেতু আমি এখন পাচ্ছি না তাই ছাড়িনি। তো সব ধরনের মাছ আছে। মাছগুলো আমি একদমই ছোট ছোট ছেড়েছিলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখানে মাছ আসলে দেখতে পাওয়া যাচ্ছে না, ওরা তলার দিকে আছে এখন। তো এর হাইটটা যদি আপনাদেরকে আমি বলি তাহলে সব মিলে এর হাইট হবে কতটুকু, ওই 3.5 ফিট মতো, তাও হবে না, 3 ফিটের মতো হবে। এবং তলার দিকে আমি কিছু কাদা দিয়ে দিয়েছি। আর উপরে দেখতে পাচ্ছেন কচুরিপানা, কারণ কচুরিপানা যদি উপরে না থাকে আর তলায় যদি কাদা না থাকে তাহলে মাছ কিন্তু বড় হবে না। কাদা মাটি অবশ্যই দেওয়া লাগবে। তাই আপনারা যদি করতে চান তাহলে এই ধরনের একটা করতে পারেন। চেষ্টা করছি আপনাদেরকে মাছগুলো দেখানোর, কিন্তু দেখাতে পারছি না যেহেতু ওরা এখন তলার দিকে আছে। ওরা রাত্রের দিকে উপরের দিকে ভেসে ওঠে, তো সেই টাইমে তো আর ক্যামেরা করা যায় না, তাই আমি আপনাদেরকে দেখাতে পারছি না। তো আপনারা চাইলে এইভাবে ছোট্ট একটা চেম্বার করে বাড়ির চাহিদা পূরণের যা মাছ প্রয়োজন হবে সেগুলো কিন্তু আপনারা করতে পারেন। তো আজকে আমি পানি চেঞ্জ করব, তো আমি আপনাদেরকে দেখাই যে আমি কীভাবে পানি দিই। আসলে পানি ভেতরে যেগুলো আছে আমি ওগুলো বাইরে ফেলি না। পানি আস্তে আস্তে যখন কমে যায়, বাষ্প হয়ে উড়ে যায়, রোদে শুকে যায়, তখন আমি এইভাবে বালতিতে করে পানি এনে ঢেলে দিই। চেষ্টা করবেন পানিটা ভালো পানি দেওয়ার। আমি এই পানিটা বিশুদ্ধ পানি দিই, যে পানিটা আসলে পান করার মতো হয়। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা কিছু জানতে চাইলে কমেন্ট।